আব্দুল্লাহ ইবনে হুজাফার রক্তটা গরম হয়ে গেল, কারণ সে ছিল টকটকে যুবক। আব্দুল্লাহ ইবনে হুজাফা একটা হুঙ্কার দিয়ে বললেন, ও রোমের বাদশাহ শুনে রাখো, জীবন যাই তো যাবে, তবু আমরা কালিমা ছাড়ব না। এই ছিল সাহাবাই কেরামের ঈমান। এজন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো তো ওই মানুষের মতো ঈমান আনো। ওই মানুষ বলতে সাহাবাই কেরামের মতো ঈমান আনো। আরে তাফসীরের কিতাবের মধ্যে আমিনু কামা আমানান নাস দ্বারা অসংখ্য অগণিত সাহাবাই কেরামের কথা বলেছেন। তবে আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দেওয়ার জন্য আমি আব্দুল্লাহ ইবনে হুজাফার কথা বলেছি। এবার বাদশাহ চোখটা লাল করে অন্দর মহলে চলে গেল। বাদশাহ অন্দর মহলে গিয়ে ফরমান পাঠাইয়া দিল। বাদশাহ বলল, এই প্রত্যেকটা সেনাপতিকে তোমরা জেলখানার ভিতরে ঢুকাও। জেলখানার ভিতরে ঢুকাইবা, পরের দিন সকালে তোমরা আগুন ধরাইবা, আগুন ধরাইয়া গরম গরম জল তোমরা করবা, পানিগুলা গরম জল করবা, পানিগুলাকে গরম করে ফেলবা। অথবা এইরকমভাবে বলা হয়েছে, তেল তোমরা গরম করবা এবং ওই তেলের মধ্যে একটা কয়েদিকে তোমরা ফেলে দিবা, তেলের মধ্যে একটা কয়েদিকে ফেলে দিবা। এইরকমভাবে যখন সময় বলা হলো, একজন কয়েদিকে সকালবেলা বাদশার সামনে হাজির করা হলো। বাদশাহ আদেশ করলেন যে তাকে তেলের মধ্যে ফেলে দাও। বাদশার আদেশে তাকে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। তেলের মধ্যে ফেলানোর পর সঙ্গে সঙ্গে তার শরীর থেকে গোশতগুলা জর্জর করে জোরে গেল, শুধু শরীরের মধ্যে হাড্ডি টুকু দেখা যায়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানদের একটা যুদ্ধ হয়েছিল পারস্যের রোম সম্রাটের সাথে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের একটা জামাতকে পাঠাইলেন রোম সম্রাটের কাছে। মুসলমানদের একটা জামাত ওই রোম সম্রাটের কাছে গেল। রোম সম্রাটের ঢুকার পরে সেই পারস্যের পারস্যের সম্রাট রোম সম্রাট বলল, তার সেনাপতিদেরকে আদেশ করে দিল, ও সেনাপতি, যারা মুসলমানদের পক্ষ থেকে যারা আমাদের সাথে জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য যারা আসছে, তুমি তাদেরকে জীবিত অবস্থায় কিছু মুসলমান সেনাদেরকে তুমি আমার কাছে নিয়ে আসবা।
নিয়ে আসবা।
এবার বাদশার কথা অনুযায়ী সেই সেনাপতি কিছু মুসলমানদেরকে যুদ্ধের ময়দান থেকে ধরে আনলো।
এবার বাদশার কথা অনুযায়ী সেই সেনাপতি মুসলমানদেরকে
যুদ্ধের ময়দান থেকে ধরে এনে বাদশার দরবারে হাজির করলো।
দরবারে হাজির করল।
বাদশাহ তাদেরকে উত্তর দিল, ও মুসলমান, তোমাদের সেই যুদ্ধের সেনাপতির দায়িত্বে কে আছেন?
বাদশাহ তাদের তোমাদের সেই যুদ্ধের সেনাপতি কে আছে, ওনাকে একটু আমার কাছে পাঠান।
উনাকে একটু আমার কাছে পাঠান। মুসলমানদের পক্ষ থেকে একজন ঠক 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 বগে যুবক, মুখে তার দাড়ি, মাথায় আছে নবীজির পাগড়ি, তিনি হাজির দিয়ে বললেন, আমি হলাম আব্দুল্লাহ ইবনে হুজাফা, আমি হলাম মুসলমানদের মুসলমানদের সেনাপতি, আপনি যা কিছু বলার আপনি আমাকে বলুন।
মুসলমানদের পক্ষ থেকে মুসলমানদের সেনাপতি, যা কিছু বলার আপনি আমাকে বলুন।
এবার বাদশাহ বলল, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুজাফা।
এবার বাদশাহ বলল, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে
বলে, হ্যাঁ, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা।
হুযাফা।
এবার বাদশাহ বলল, ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি আমার কাছে আসো, আমার পাশে এসে তুমি বসো।
এবার বাদশাহ বলল,
ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমার নামটা বড় সুন্দর, তোমার চেহারাটা বড় সুন্দর, তোমার বডি ফিটনেসটা অনেক আকর্ষণ, অনেক সুন্দর তুমি। এইরকম ভাবে যখন সময় আব্দুল্লাহ ইবনে হুজাফাকে রোমের সম্রাট বলতে লাগলো আর বলতে লাগলো, ওরে আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমাকে মহাব্বত করতে, ভালোবাসতে আমার মন চায়, কিন্তু একটা জিনিসে বাধা সৃষ্টি হয়ে গিয়েছে, তুমি তো মুসলমান আর আমি হলাম খ্রিস্টান। পারস্য সম্রাট বলে, আব্দুল্লাহ ইবনে হুজাফা, আমারও তো মন চায় আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি পারতেছি না। তবে এই ভালোবাসা যদি অটুট রাখতে হয়, অটুট রাখতে চাও, তবে তুমি সেই ইসলাম ধর্ম ত্যাগ করে তুমি খ্রিস্টান হয়ে যাও। খ্রিস্টান হয়ে গেলে আমি তোমাকে আরও ভালোবাসবো এবং আরও বুকে টেনে নিব। এবার মুসলমানদের সেনাপতি আব্দুল্লাহ ইবনে হুজাফা বললেন, এই পারস্যের কুকুর, তোমরা শুনো, আমরা মুসলমান হয়েছি, আমাদের ভিতরে ঈমান, আমরা ওই ঈমানটা আমরা কোনোদিন ছাড়বো না, আমরা জীবন দিয়ে দিব, কোনোদিন ঈমান আমরা ছাড়বো না। আমরা মুসলমান, মুহাম্মাদের উপরে ঈমান এনেছি, তুমি আমাদেরকে যে কিছু দেখাও না কেন আমরা কোনো কিছুই নিব না, আমরা ঈমান এনেছি, আমরা সেই ঈমানের উপরে আমরা অটল থাকবো। বাদশাহ তবুও লোভ দেখিয়ে বলল, ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি কালিমাটা তুমি ছেড়ে দাও, ওই যে আমার রোম সম্রাট তুমি দেখতেছো, আমার অর্ধরাজ্য আমি তোমার নামে লিখে দিব, ইভেন শুধু রাজ্য লিখে দিব এমন না, বরং আমার যে সুন্দরী রূপসী একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে আমি তোমার সাথে বিয়ে দিয়ে দিব। এই হলো বিয়ে দিয়ে দেওয়ার সময় অর্ধরাজ্য লিখে দিব, কিন্তু আমি যখন মরে যাব তখন তুমি আব্দুল্লাহ হবা, সেই পারস্যের গোটা রাজ্যের তুমি প্রধান হবা, তুমি রাজা বাদশাহ হবা, এত বড় এত বড় সম্পত্তির তুমি মালিক হবা। ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি কালিমা ছেড়ে দাও, তুমি খ্রিস্টান হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে হুজাফার রক্তটা গরম হয়ে গেল, কারণ সে ছিল টকটকে যুবক। আব্দুল্লাহ ইবনে হুজাফা একটা হুঙ্কার দিয়ে বললেন, ও রোমের বাদশাহ শুনে রাখো, জীবন যাই তো যাবে, তবু আমরা কালিমা ছাড়ব না। এই ছিল সাহাবায়ে কেরামের ঈমান। এজন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো তো ওই মানুষের মতো ঈমান আনো। ওই মানুষ বলতে সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো। আরে তাফসীরের কিতাবের মধ্যে আমিনু কামা আমানান নাস দ্বারা অসংখ্য অগণিত সাহাবায়ে কেরামের কথা বলেছেন। তবে আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দেওয়ার জন্য আমি আব্দুল্লাহ ইবনে হুজাফার কথা বলেছি। এবার বাদশাহ চোখটা লাল করে অন্দর মহলে চলে গেল। বাদশাহ অন্দর মহলে গিয়ে ফরমান পাঠাইয়া দিল। বাদশাহ বলল, এই প্রত্যেকটা সেনাপতিকে তোমরা জেলখানার ভিতরে ঢুকাও। জেলখানার ভিতরে ঢুকাইবা, পরের দিন সকালে তোমরা আগুন ধরাইবা, আগুন ধরাইয়া গরম গরম জল তোমরা করবা, পানিগুলা গরম জল করবা, পানিগুলাকে গরম করে ফেলবা। অথবা এইরকমভাবে বলা হয়েছে, তেল তোমরা গরম করবা এবং ওই তেলের মধ্যে একটা কয়ের দিকে তোমরা ফেলে দিবা, তেলের মধ্যে একটা কই দিকে ফেলে দিবা। এইরকমভাবে যখন সময় বলা হলো, একজন কয়েদিকে সকালবেলা বাদশার সামনে হাজির করা হলো। বাদশাহ আদেশ করলেন যে তাকে তেলের মধ্যে ফেলে দাও। বাদশার আদেশে তাকে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। তেলের মধ্যে ফেলানোর পর সঙ্গে সঙ্গে তার শরীর থেকে গোশতগুলা জর্জর করে জোরে গেল, শুধু শরীরের মধ্যে হাড্ডি টুকু দেখা যায়, শুধু হাড্ডি শরীরের মধ্যে আছে, আর কিছু নাই।
আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে এরকম এরকম নির্মম কাজ বাদশার লোকেরা করতেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা চোখ বেয়ে বেয়ে জোর জোর করে পানিগুলা পড়তেছে। একজনকে ফালানো হলো। এবার বাদশাহ বলল, তোমরা আব্দুল্লাহ ইবনে হুজাফাকে নিয়ে আসো, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে তেলের মধ্যে এনে ফেলে দাও। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে যখন সময় তেলের কাছে নেওয়া হবে, আব্দুল্লাহ ইবনে হুজাফা তেলের কাছে যাওয়ার আগে কান্না করতেছে। এবার বাদশা বলে, ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি এত কা পুরুষ কেন, তুমি কেন কান্না করতেছ? মৃত্যুর কথা চিন্তা করে তুমি যে এরকম ভাবে কান্না করতেছ, তোমার মতো কা পুরুষ আর এই জমিনের মধ্যে হইতো নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা এরকম ভাবে গাটা ঘুরাইলেন আর বললেন, ও রুমের কুকুর, আমি মৃত্যুর ভয়ে কান্দি না, বরং আমি কাঁদতেছি ওই আল্লাহর প্রেম আর ভালোবাসায়। আমি মনে মনে ভাবতেছি, আল্লাহ পাক আমাকে একটা কেন জীবন দিলেন, আল্লাহ পাক যদি আমাকে একশতটা জীবন দিতেন তাহলে আমি একশত জীবন আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিতাম। সুবহানাল্লাহ। কারণ হলো মুমিন কোনোদিন মৃত্যুকে ভয় পায় না, মুমিন কোনোদিন মৃত্যুকে ভয় পায় না। মৃত্যুকে ভয় পায় একমাত্র কা পুরুষরা। কা পুরুষ যারা আছে তারাই তো কেবল মৃত্যুকে ভয় পায়। আল্লাহ পাক কোরআন কারিমে বলেন, ওয়া মান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তারা মরে না, তারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, বরং তারা তাফসিরের কিতাবের মধ্যে, তাফসিরের জালালাইনের মধ্যে উল্লেখ করা হয়েছে, তারা ওই জান্নাতের সবুজ পাখি হয়ে তারা জান্নাতের ডালে ডালে ঘোরাফেরা করে। আব্দুল্লাহ ইবনে হুজাফা যখন সেই বাদশার সামনে বীরত্বের ভাষণ দিলেন, বাদশাহ এবার চিন্তা করলো, না না, সেটার কলিজা তো পিছনে না, কলিজা হলো সামনে। আব্দুল্লাহ ইবনে হুজাফার বীরত্ব দেখে বাদশাহ বলল, এই সবাইকে নিয়ে যাও। সবাইকে অন্দর মহলে নিয়ে যাওয়া হলো। পরের দিন আবার সেই বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাক দিল। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডেকে ডেকে বলল, ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি যদি এখনো সময় আছে, তুমি তুমি বাঁচতে চাইলে তুমি আমার কথার উপরে থাকো, না হয় তোমাকে এইরকমভাবেই মরতে হবে।
এখনো সময় আছে, বাঁচতে চাইলে আমার কথার উপরে না হয় তোমাকে এইরকম
আব্দুল্লাহ ইবনে হুজাফা বললেন, আমি মরতে রাজি, তবু আমি তোমার কথার উপর রাজি না, আমি আমার ঈমান হারাতে চাই না। বাদশাহ তো অনেক জ্ঞানী ছিল, বাদশাহ চিন্তা করলো, হ্যাঁ যদি আমি তারে মেরে ফেলি তাহলে সে তো বিজয়ী হয়ে যাবে, আমি তো হেরে যাব।
বাদশাহ চিন্তা করলো, তারে মেরে তাহলে সে বিজয়ী হয়ে যাবে, আমি তো হেরে যাব।
কারণ
কারণ
কেউ যদি কেউ যদি তার আদর্শের উপর থেকে মৃত্যুবরণ করে তাহলে সেই বিজয়ী, আর কেউ যদি তার আদর্শ আদর্শচ্যুত হয়ে মানে আদর্শ ত্যাগ করে কোনো একটা তারে মেরে সে বিজয়ী হতে চায়, তাহলে সে নিজের কাছে বিজয়ী হলেও গোটা জাতির কাছে সে বিজয়ী হতে পারবে না, কারণ সে নিজে নিজে এটা করেছে।
কেউ যদি কেউ যদি আদর্শ মৃত্যুবরণ করে তাহলে সেই বিজয়ী। আর আদর্শ আদর্শ হয়ে আদর্শ ত্যাগ করে কোনো একটা তারে মেরে এসে বিজয়ী হতে চায়, তাহলে সে নিজের কাছে বিজয়ী হলেও গোটা জাতির কাছে সে বিজয়ী হতে পারবে না, কারণ সে নিজে নিজে এটা করেছে।
কিন্তু বাদশাহ মেধাবী, এজন্য চিন্তা করল আব্দুল্লাহ ইবনে হুজাফা যদি সে মরেও যায় তাহলে সে বিজয়ী হয়ে যাবে, আমি হেরে যাব, তো আমি কেন হারবো, তো আমি তারে মারবো না।
কিন্তু বাদশাহ মেধাবী, সে মরে বসে বিজয়ী হয়ে যাবে, আমি হেরে যাবো, তো আমি কেন হারবো, আমি তারে মারবো না।
তখন বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলল, ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি যদি সব কয়েদিদেরকে তুমি মুক্তি দিতে চাও এবং তুমিও মুক্তি পেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই আমার কপালের মধ্যে একটা চুমু দিতে হবে। আমার কপালের মধ্যে যদি তুমি চুমু দাও তাহলে আমি তোমাকে ছেড়ে দিব এবং সমস্ত কয়েদিদেরকে আমি মুক্তি করে দিব। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা নিজের জীবন নিজের জীবন বাঁচানোর জন্য বাদশার কপালে চুমা দেয় নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা ওই সব কয়েদি কয়েদিদেরকে বাঁচানোর জন্য বাদশার কপালের মধ্যে একটা চুমু দিলেন এবং সমস্ত কয়েদিদেরকে আব্দুল্লাহ ইবনে হুজাফা মুক্ত করে নিয়ে নিয়ে আসলেন।